নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। মাইন্ড বাটারের একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি একটা দোকানে, যেখানে মোটামুটি ঠাকুরের জিনিসপত্র পাওয়া যায়। এটা একটা রাজস্থানি শপ, আমার বাড়ির পাশেই। আর এখানে আজকে আমরা এসেছি জন্মাষ্টমীর বাজার করতে। তো আমার লাড্ডু গোপাল আছে, তো আমার লাড্ডু গোপালের জন্যে আমি জামা, ড্রেস, অর্নামেন্টস, আরও যাবতীয় কিছু সাজের জিনিস এগুলো টুকিটাকি কিনতে এসেছি। আর আমার মেয়েরও অনেক দাবি দাওয়া আছে, সেগুলো ওর জন্য কিনতে হবে এখানে। কারণ এখানে এত জিনিস, সেই আমাদের ছোটোবেলায় যে বাজার টাজার গেলে যেরকম একটা সেই কসমেটিক্সের দোকান হতো, যেগুলোকে আমরা সো কল কসমেটিক্সের দোকান বলি, যেখানে আর কি সব চুড়ি, হার, দুল, মালা, লিপস্টিক, নেল পলিশ সব পাওয়া যায় আর কি, ওই জাতীয় শাড়ির ফলস, পিকো সব কিছুই পাওয়া যায়। তো এই দেখো সেই ধরনেরই একটা দোকান। আর এখানে একটার পর একটা পুজো আসতে থাকে আর ওদের জিনিসও পাল্টাতে থাকে। যেরকম এই কদিন আগে তিজ ছিল, তো সব তিজের আইটেম ছিল, এখন আবার জন্মাষ্টমী, এরপরে আবার গণেশ চতুর্থী, এর তারপরে আবার ছট পূজা, মানে ওরা এইভাবেই নিজেদেরও চেঞ্জ করতে থাকে আর জিনিস আনতে থাকে। তো আজ থেকে নয়, প্রায় 7 বছর ধরে আমি ও দোকান থেকে নিই, তো ওই জন্যে অনেকই চেনাশুনো। আর এই যে দেখতে পাচ্ছ এই মুকুটটা বেশ সুন্দর লাগছে না? কিন্তু আমার গোপাল যে এতটাই পুচকু যে ওর মাথায় এই মুকুটটা হবে বলে মনে হচ্ছে না। আমার তো এই মুকুটটা নেওয়ার খুব ইচ্ছে ছিল। দেখো কি সুন্দর, বেশ শ্রীকৃষ্ণের মতো দেখতে, কিন্তু ওটা অনেক বড় গোপালের জন্যে। তো চলো দেখি কোনটা কোনটা নিই। সেগুলো তো জন্মাষ্টমীর দিন যখন পুজো হবে তখন দেখতেই পারবে। আর আমার ভীষণ ভালো লাগে এই ধরনের জিনিসের কিনতে দোকানের জন্যে। আর গোপালের জন্যে জামা কিনতে আমার ভীষণ ভালো লাগে, কারণ গোপাল তো ধরো নিজের সন্তানের মতো। তো যেরম মেয়ের জন্যে জামা কিনি সেরম অতটাই এক্সাইটমেন্ট নিয়ে আমি গোপালের জন্যও জামা কাপড় কিনতে যাই। <laughs> তো চলো তাহলে দেখি আর কি কি আছে। আর এখানে অনেক কিছু রয়েছে, যেরকম চুল আছে, তারপরে অনেক সাজানোর জিনিস রয়েছে। দেখো অনেক বালগোপালও রেখেছে ওরা, খুব সুন্দর। তো চলো তাহলে আজকের ব্লগটাকে শুরু করি। তো আজকের দিনটা বেশ স্পেশাল, কারণ আজকে হলো রবিবার, আর আজকে আমরা বেরিয়েছি জন্মাষ্টমীর মোটামুটি টুকটাক বাজার দোকান করতে, আর বাকি যাবতীয় কাছের দোকান থেকে নিয়ে নেব। আর আমাদের পুরোহিত মশাই বলেছেন যে উনি বাকি দশকর্মা সব কিছু নিয়ে আসবেন নাকি, তো দেখা যাক। আর আজকে বিকেলবেলা আজকে আমাদের সোসাইটিতে বালভারতীর বাচ্চারা সবাই আজকে একটা পারফরমেন্স দেবে, জন্মাষ্টমী পালন করবে, তো সেখানেও অনেক কাজ আছে। তো চলো তাহলে তাড়াতাড়ি বাজার করে যাই ঘরে।
তো ঘরে এসে গেছি, বেশ ভালো মতো কেনাকাটি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ আজকে রোদ্দুর দিচ্ছে, কি সুন্দর ঝলমল করছে। কালকে জন্মাষ্টমী, আর আকাশটা খুব ভালো লাগছে, ঠিক শরৎকালের আকাশের মতো, যেমনটা আমি বলে থাকি। আর এখন আমি বানাচ্ছি পায়েস, তো যেটা বালভারতীর জন্য আমি নিয়ে যাব আজকে। তো আমার পায়েস বানাতে বলা হয়েছে, তো আমি তাই ক্ষীর বানাচ্ছি, যেটা আমাদের পায়েস বলে আর কি, চালের পায়েস অথবা ক্ষীর, তো সেটাই বানাচ্ছি। তো চলো তাহলে দেখতে থাকো, আমি বেশি কিছু বলবো না, তো দেখতে থাকো চলো।
তো আমি করছি হলো কালার, আর আমাদের একটা ফাংশন আছে, তাই আমি কালার করছি। তো আমাদের কালার করতে বলেছে, তো চলো বিকেলের ফাংশনে দেখি।
কিসের ফাংশন আছে?
জন্মাষ্টমীর ফাংশন আছে।
তো এটা কি হবে? এটা তো পড়ে ভেঙে যাবে এখনই তুমি যা করছো। কি হচ্ছে এখানে?
তো এখানে পট কালার হচ্ছে। তো আজকে আমাদের কালার করতে বলেছে পটটা। তো চলো আমি ফার্স্টে কালার করে নিই ও ব্লুটা, তারপরে সবাইকে দেখাচ্ছি। পুরোটাও ব্লু করবো না, আমি যে সেখানে রেড দেবো, ইয়েলো দেবো, পুরো যে সেখান থেকে ব্লু করবো, যেন সবাই ভালো লাগে।
ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Janaranjan Yamuna Tira Vanachari, Yamuna Tira Vanachari, Jaya Radha Madhava Kunja Bihari, Jaya Radha Madhava Kunja Bihari, Jaya Gopi Jana Vallabha Girivaradhari, Jaya Gopi Jana Vallabha Girivaradhari, Vraja Jana Ranjana Yashodanandan, Vraja Jana Ranjana Yamuna Tira Vanachari, Jaya Jaya Radha Madhava Kunja Bihari, Jaya Gopi Jana Vallabha Girivaradhari, Jaya Jana Vallabha Girivaradhari, Yashodanandan Vraja Jana Ranjana Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. तो वृंदावन मेरो वृंदावन, सब सुख सागर रूप उजागर रहे वृंदावन धाम। सब सुख सागर रूप उजागर वृंदावन धाम। रूप गोस्वामी प्रकट कियो जहाँ, रूप गोस्वामी प्रकट कियो जहाँ, गोविंद रूप निधान। वृंदावन निधिवन करत बिहार। निधिवन करत बिहार। श्याम प्यारी बांके बिहारी, श्याम प्यारी कुंज बिहारी, जय जय श्री हरिदास। वृंदावन प्यारो वृंदावन, ओ वृंदावन प्यारो वृंदावन, ओ वृंदावन बोलो वृंदावन।
हरि गुण गाने लगी, ऐसी लागी लगन मीरा हो गई मगन, वो तो हरी हरी गली गाने लगी, ऐसी लागी लगन। थोड़ा फूल हाथ में रखिए सब लोग, सभी लोग थोड़ा फूल हाथ में रखें।
না তো।
कवीनामुपमश्रवस्तमम् ज्येष्ठराजं ब्रह्मणां ब्रह्मणस्पत आनः शृण्वन्नोतिभिः सीदसादनम्। महागणपतये नमः। प्रणो देवी सरस्वती वाजेभिर्वाजिनीवती धीनाय वित्रियवतु। आनो दिवो बृहतः पर्वतादा सरस्वती यजता गन्तु इग्नं वाग्देव्यै नमः। आम्ने नमः। ॐ पवित्राय नमः। ॐ परस्मै मङ्गलाय नमः। ॐ ईशानाय नमः। ॐ प्राणदाय नमः। ॐ प्राणाय नमः। ॐ ज्येष्ठाय नमः। ॐ श्रेष्ठाय नमः। ॐ प्रजापतये नमः। ॐ हिरण्यगर्भाय नमः। ॐ भूगर्भाय नमः। ॐ माधवाय नमः। ॐ मधुसूदनाय नमः। ॐ ईश्वराय नमः। ॐ विक्रमिणे।
नमः। ॐ धन्विने नमः। ॐ मेधाविने नमः। ॐ विक्रमाय नमः। ॐ क्रमाय नमः। ॐ अनुत्तमाय नमः।
তো দেখতেই পেলে কি সুন্দর করে সব কিছু হলো। আর কানহাজিকে এত সুন্দর সাজিয়েছে যে বলারই বাইরে। আর সাথে যে ফটোটা ছিল রাধাকৃষ্ণের, সেটা ভীষণই সুন্দর। আর ছোট্ট ছোট্ট দুটো রাধাকৃষ্ণের পুতুল দেখিয়েছিলাম, ওটাও বেশ কিউট লাগলো আমার। আর এইদিকে দেখতে পাচ্ছ পুজো টুজো মোটামুটি শেষ, আরতিও হয়ে গেছে। আর এখানে এখন চলছে হান্ডি ব্রেকিং। তো সব বাচ্চারা নিজের নিজের হান্ডি রং করে নিয়ে এসছে, আর সবাই এখন হান্ডি ব্রেক করছে। তো চলো তাহলে এটা এনজয় করি। সাবধান সাবধান। বিতান ধাম, বিতান ধাম, বিতান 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 বিতান। একটু ভয় ভয় লাগছে, একটু ভয় পাচ্ছে।
जिनका हाथ पैर फ्रैक्चर है, जिनका हाथ पैर इंजर्ड है, थोड़ा ध्यान से।
हम मटका स्पेशलिस्ट बन गए। তো দেখতেই পেলে ভীষণ আনন্দ হলো এই হান্ডি সবাই আমরা ফাটালাম, আর মায়েরা করলাম, বাবারা করলাম, প্রতিটা বাচ্চা করলো, যা আবার প্রত্যেকে আবার রং করে করে এনেছিল, কি সুন্দর। আর এখন আমরা বসে গেছি খেতে, আর সবাই আমরা কিছু না কিছু বানিয়ে এনেছি, সব মায়েরা এবং দাদিরা সবাই কিছু না কিছু করেছি। আর আজকের মেনু হচ্ছে কারি চাওয়াল, রাইস, মিষ্টি, সাথে ক্ষীর, যে পায়েসটা যেরকম আমি বানাচ্ছিলাম সেরকমই। তো এরকম বিভিন্ন রকমের খাবার আছে। তো চলো আজকের ব্লগটা যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করতে একদম ভুলো না, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। শুধু দেখলে চলবে না, সাবস্ক্রাইবও করতে হবে। তো কাল হলো জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর স্পেশাল ব্লগ নিয়ে আমি আবার খুব তাড়াতাড়ি আসছি মাইন্ড বাটারে, তো দেখতে থেকো। তো চলো, খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। Till then, good night, tata, bye bye.